কুত্তা, কুকুর, এই প্রাণীটা এই পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্টতম একটা প্রাণী। আর আমরা মানুষ নাকি শ্রেষ্ঠ জীব। আমরাই মানুষ সবচাইতে নিকৃষ্ট প্রাণী, সবচাইতে নিকৃষ্ট প্রাণী। আমি মনে করি আমাদের মানুষের থেকে রাস্তার কুকুর আছে না, কুকুর, ওরাও ভালো, ওদেরও মানবতা আছে, ওরাও বোঝে, ওদেরও জ্ঞান আছে। কিন্তু মানুষের সেই জ্ঞানটুকু নাই, সেই বিবেকটুকু নাই, সেই মনুষ্যত্বটুকু নাই। যদি থাকতো তাহলে ওই তোফাজ্জল নামের ছেলেটাকে ভাত খাওয়াইয়া এভাবে নৃশংসভাবে মারতে পারে, এভাবে কষ্ট দিয়ে মারতে পারে, এভাবে পিটাইয়া মারতে পারে? ভিডিওটা দেখা ভাই আমার মাথা ঘুরায়, আমি কি বলবো কোনো ভাষা পাইতেছি না। একেবারে আবরার হত্যা যেভাবে তারা করছে, আবরারকে যেভাবে মারছে, একবারে সেই রকম ভাবে তাকেও মারা হয়েছে। তোফাজ্জলের কি দোষ ছিল? কি দোষ ছিল তার? তাকে এইভাবে মারতে হবে, এইভাবে মেরে ফেলা হবে, এটা আসলে আমরা কোনোভাবেই মানতে পারি না। খুবই হৃদয় বিদারক একটা ঘটনা, খুবই দুঃখজনক। মানে এতটা কষ্ট লাগতেছে, বুকটা ফাইটটা দিতেছে, মানে কিছু বলতে পারতেছি না। তাহলে তোরা এইসব করতেই যাস, এই শিক্ষা তোদের আমার ধনের শিক্ষা, চ্যাটের শিক্ষা। তোরা আবার মেধাবী, তোরা আমার ধনের মেধাবী, চ্যাটের মেধাবী। হালার পর হালারা, তোরা এই পড়াশোনা না করিয়া তোরা ওই যাইয়া মানুষের তে ভিক্ষা করে খা, তাও দাম আছে, টোকাইয়া খা, তাও দাম আছে, কিন্তু তোদের দাম নাই। একটা ছেলেকে এইভাবে নৃশংসভাবে মাইরা হালাইলো, কি যন্ত্রণা দিয়া তাকে মাইরা হালাইলো, কি কষ্ট দিয়া তাকে মাইরা হালাইলো, বিষয়টা মানে অদ্ভুত একটা বিষয়। যতক্ষণ দেখছি ভিডিওটা ততক্ষণ ভাবছি, মনে পড়লেই জানি কেমন ভিতরটা মোচড়ায় ওঠে, কেমন জানি করে ভিতরটা। আমরা এটা সহ্য করতে পারি, এটা মেনে নিতে পারি? আল্লাহ তোদের উপর লানত দেখ, আল্লাহ তোদেরকে ধ্বংস করুক, আল্লাহ তোদেরকে শেষ করে দেখ। ওই ছেলেটাকে তোরা যেভাবে মারছস, আল্লাহ যেন তোদেরকেও এরকম মারে। আমরা অতি দ্রুতই যারা এই হত্যাকাণ্ডের মধ্যে জড়িত তাদের বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি, তাদের ফাঁসির দাবি জানাচ্ছি, যাতে করে এইসব খুন খারাপি কেউ না করতে পারে। আমরা মানুষ, আমরা বাঙালি জাতি, ছি ছি ছি, মেধাবী জাতি। আমার মানে কষ্ট, খুবই কষ্ট লাগতেছে যে আসলে কি বলবো।
তোদের বুদ্ধি, জ্ঞান, বিবেক, মনুষ্যত্ব কবে হবে রে? কবে হবে? আরে ছেলেটাকে এইভাবে মারে মানুষ, এইভাবে মারছে। আমার আল্লাহ তুমি এর বিচার করো, আল্লাহ তুমি এর বিচার খুব দ্রুত করো।